শশী কক্ষ থেকে চলে যাওয়ার পর ধ্রুব দৃষ্টি এসে আমার উপর বর্তায়। ভ্রুকুচকে কৌতূহলী দৃষ্টি নিক্ষেপ করেছে আমার পানে। আমি তখনও রেগে আছি খানিক। শশী কোনো সুযোগই রাখছে না ধ্রুবর সামনে আমাকে অপমান করার। ধ্রুবকে আমার দিকে তাকিয়ে থাকতে দেখে আমি বলে উঠলাম, এইভাবে কি দেখছেন?
শশীর সাথে হঠাৎ এমন আচরণ কেন করলে?
ধ্রুবর কথায় আমি আরেকটু রাগলাম। এর মানে কি উনি বোঝাতে চাইছেন শশীর আমাকে করা অপমানের প্রেক্ষিতে আমার এভাবে আচরণ করা ঠিক হয়নি? আমি মনে মনে ভাবা কথাটা মুখ ফুটেই বলে উঠলাম, এর মানে আপনি কি বলতে চাইছেন যে আমার শশীর সাথে এমন আচরণ করা উচিত হয়নি? উনি আমাকে যা নয় তাই বললেন, আর তার বিপরীতে। আমার কথা সম্পূর্ণ হওয়ার আগেই ধ্রুব হতাশার শ্বাস ছাড়লেন, বললেন,
আমার কথার এই অর্থ ছিল না। আমি শুধু জানতে চেয়েছি আমার শান্ত প্রকৃতির বউ কেন হঠাৎ এমন রাগান্বিত হয়ে গেল।
ওনার কথা শুনে শান্ত হলাম আমি। ধ্রুব ফের বললেন,
Is anything wrong?
ওনার কথায় আমি একটা দীর্ঘশ্বাস ছাড়লাম। কিছুক্ষণ চুপ থেকে বলে উঠলাম, আগে বলুন আমার উপর আপনার আস্থা কতটুকু?
তোমার উপর আমার আস্থা কতটুকু তার পরিচয় আমি দিয়েছি, দিইনি কি?
ওনার কথা শুনে আমি লজ্জা পেলাম। যেভাবে সবার সামনে উনি আমাকে বিশ্বাস করে সাথে থেকেছেন, সেক্ষেত্রে আমার একদম উচিত হয়নি ওনাকে এইরূপ কোনো প্রশ্ন জিজ্ঞাসা করা। আমি নিজ ভুল স্বীকার করে মাথা নত করলাম। ধ্রুব উত্তর শোনার অপেক্ষায়, অথচ আমাকে কোনো প্রকার তাড়া দিচ্ছেন না। আমি যদি বলি কাল যা যা হলো সেগুলো কারোর পরিকল্পিত, তবে কি আপনি অবাক হবেন? কথাটা বলে আমি চোখ তুলে তাকালাম ধ্রুবর দিকে। ওনার মুখশ্রী স্বাভাবিক, বদ্ধ জলাশয়ের ন্যায় শান্ত, কিন্তু আমি সেথায় বিস্ময়ের ছাপ আশা করেছিলাম।
আমি অবাক হচ্ছি না, কারণ এটা আমি আগে থেকে ধারণা করেছি। তোমার আমার সম্পর্ক অনেকের মনে ধরেনি, কিন্তু প্রশ্ন হলো শুধুমাত্র এর জন্য কেউ এমন জঘন্য পরিকল্পনা কেন করবে?
আমি ধ্রুবর প্রশ্নে চুপ করে রইলাম। কালকের ঘটনা আমার হৃদয়কে পুনরায় বিষণ্ণতায় ভরে দিল। আমি ধীরে ধীরে বিছানায় এসে বসলাম। হালকা রাগে লেপ্টে থাকা মুখশ্রীতে ফুটে উঠল কষ্টরেখা। ধ্রুব আমার দিকে তাকিয়ে থাকায় আমার চেহারার পরিবর্তন ওনার চোখে ঠিকই ধরা পড়ল। উনি আমাকে কোনো প্রশ্ন না করেই ওনার ব্যাগের নিকটে গেলেন। তারপর সেখান থেকে কিছু একটা বের করে আমার সামনে এসে দাঁড়ালেন।
অক্ষিকোটরে ওনার পরনের শুভ্র পাঞ্জাবি ভেসে উঠতেই আমি চোখ তুলে তাকালাম। ওনার চোখের মোলায়েম দৃষ্টি আমার উপরে। এবার আমি ওনার হাতে থাকা জিনিসটার দিকে তাকালাম। ছোট কৌটোটায় অগন্তি লাল টিপ। সেটা আমার হাতে গুঁজে দিতে দিতে বললেন,
তোমার জন্য আমার তরফ থেকে এই সামান্য উপহার।
আমি হাতের টিপের কৌটোটার থেকে দৃষ্টি সরিয়ে ওনার দিকে অবাক হয়ে তাকালাম। আমার দৃষ্টি ওনাকে নীরবে এই প্রশ্ন করে উঠল যে, আপনি কতটা গভীরভাবে আমায় লক্ষ্য করেন ধ্রুব? ধ্রুব আমার হাতের মুঠোয় থাকা কৌটো থেকে একটা টিপ বের করে আমার কপালের দুই ভ্রুয়ের মধ্যে পরিয়ে দিলেন। তারপর আমাকে বসা থেকে তুলে আরশির সম্মুখে এনে দাঁড় করিয়ে আমার পেছনে এসে দাঁড়ালেন। স্বচ্ছ কাচে ফুটে উঠল আমার এবং আমার অর্ধাঙ্গের প্রতিবিম্ব। আমার দু ভ্রুয়ের মধ্যিখানে থাকা টিপটার আকার ছোট হলেও তাতে মিশে থাকা ভালোবাসার পরিমাণ বিশাল, সমুদ্রের বিশাল জলরাশির ন্যায়। উনি দর্পণে ভেসে ওঠা আমার প্রতিবিম্বের দিকে তাকিয়ে বলে উঠলেন,
কিছু একটা মিসিং লাগছিল, এবার ঠিক আছে।
আমি দৃষ্টি নত করে স্মিত হেসে উঠলাম। দ্বিতীয়বারের ন্যায় দরজায় কড়া পড়ল। ধ্রুব একটা দীর্ঘশ্বাস ছেড়ে আমার নিকট থেকে সরে গেল। আমি মাথায় ঘোমটা দিয়ে নিলাম। দরজার ওপারে ছিল পরিচারিকা, সকালের নাস্তার জন্য ডাকতে এসেছেন। আমরা আসছি এ কথা জানিয়ে ধ্রুব তাকে প্রস্থানের আদেশ দিল। কিন্তু আমি ইতস্তত করছিলাম। কালকে যা হলো, তারপর আমি কিভাবে ওনাদের সামনে দাঁড়াবো? ওনাদের তির্যক দৃষ্টির সম্মুখীন হব কিভাবে? আমি চিন্তা থেকে বেরিয়ে আসলাম ধ্রুবর কথায়।
এসো, সকালের নাস্তার জন্য তলব এসেছে।
আমি ইতস্তত করে তাকালাম। আমতা আমতা স্বরে বলে উঠলাম, আপনি যান, আমি বসার ঘরে যাব না। সকলে আমাদিকে বাঁকা চোখে তাকাবে। আমার কথার বিপরীতে আমার হাতখানা শক্ত করে ধরলেন ধ্রুব। আমি আকুতির নজরে তাকালাম। আমি সত্যি কারোর মুখোমুখি হতে চাচ্ছি না। ধ্রুবর সামনে ওরা আমায় কিছু না বললেও মনে মনে আমার সম্বন্ধে বাজে খেয়াল ওনাদের মাথায় আসবে, আর মেজো কাকি তো সুযোগ পেলেই কথা শুনিয়ে দেবেন। আমি যে ওনার চোখের কাঁটা, এটা বুঝতে আমার বেশি সময় লাগেনি।
কেউ যদি তোমার দিকে বাঁকা নজরে তাকায় তবে কি যায় আসে? আরে তুমি তো কোনো দোষ করোনি, কারোর বাজে পরিকল্পনার শিকার হয়েছ।
এতটুকু বলে একটু থামেন ধ্রুব, পরপরই বলে ওঠেন,
শোনো নির্বাণী, তুমি পবিত্র। অন্যরা তোমায় যদি শতবার অপবিত্র বলে আখ্যায়িত করে তাতে কিচ্ছু যায় আসে না। মিথ্যেকে জোর করে সত্য বানানো যায় না, সত্য সত্যই।
তবু আমার মনে দ্বিধা ছিল। আমার দ্বিধাকে পরোয়া করলেন না ধ্রুব। উনি এক হাতে আমার হাত ধরে কক্ষ থেকে বের হলেন। বসার ঘরে পৌঁছতেই আমি অস্বস্তিতে মাথা নিচু করে নিলাম। এক হাত দ্বারা চেপে ধরলাম ধ্রুবর বাহু। প্রতিদিনকার মতো দুটো আসন খালি ছিল, যদিও এই দুটো আসনের একটা আমার আর অন্যটা রায়ের জন্য বরাদ্দ থাকত, কিন্তু আজ সেখানে আমি এবং ধ্রুব বসে পড়লাম। আমি ভ্রু কুঁচকে এদিক ওদিক তাকালাম রায়ের সন্ধানে। কালকে রাতে তাকে যে আটকে রাখা হয়েছিল নিজ রুমে, তারপর কেউ কি দ্বার খুলে দেয়নি? আমি দুশ্চিন্তা আর অস্বস্তির মাঝে খাবার শেষ করলাম দ্রুত। তারপর হাত ধুয়ে দ্রুত চলে আসলাম সিঁড়ির দিকে। ধ্রুব আমার দিকে একবার তাকিয়ে খাওয়া শেষ করলেন, তারপর চলে গেলেন ওনার মার ঘরে। আমি দোতলায় এসে পৌঁছালাম। দোতলা শেষে রায়ের কক্ষের সামনে আসতেই থমকে দাঁড়ালাম আমি। বাইরে থেকে দুয়ার আটকে রাখা। আমি দ্রুত সেটা খুলে দিলাম। কাল রাত থেকে আটকে পড়ে আছে মেয়েটা, কেউ কি খোঁজ নিতেও আসেনি? রায়কে আটকে রাখার কথা ধ্রুবর অজানা। রায়কে জোর করে নিয়ে যাওয়ার পর ধ্রুবর আগমন ঘটেছিল। আমি দরজা খুলেই ভেতরে প্রবেশ করলাম। মেঝেতে পড়ে আছে রায়, কপালের দিকে রক্ত শুকিয়ে আছে। আমি দ্রুত তার সামনে এসে বসে পড়লাম। গালে হালকা করে চাপড় দিতে দিতে ডেকে উঠলাম তাকে। মেয়েটা কপালে আঘাত পেল কি করে? আমি ধারণা করলাম এ ঘরে এনে তাকে এক প্রকার ধাক্কা দিয়ে ফেলা হয়েছিল, আর তাতেই কপালে ভারী চোট পেয়েছে সে। আমি রায়কে ডাকতে ডাকতে কাঁদো কাঁদো হয়ে পড়লাম। হৃৎপিণ্ডের বেহাল দশা আমাকে শান্ত হতে দিচ্ছিল না। আমি রায়ের নাকের কাছে কাঁপা কাঁপা হাত নিয়ে পর্যবেক্ষণ করলাম। রায় অজ্ঞান হয়ে আছে। আমি পুরো ঘর জুড়ে জলের সন্ধান করলাম, কিন্তু এ কক্ষে কোনো জলই নেই। আমি এবার বেরিয়ে এলাম রায়ের ঘর থেকে। উদ্দেশ্য ব্যাপারটা ধ্রুবকে জানানো। বসার ঘরে আমার আগমনে পুনরায় সকলের নজর এসে পড়ল আমার উপর, কিন্তু আমি তো পরোয়া করার পর্যায়ে নেই। আমার দৃষ্টিজোর তখন ধ্রুবকে খুঁজে চলেছে। হঠাৎ ধ্রুবকে শাশুড়ি মার কক্ষ থেকে বের হতে দেখা গেল। আমি দ্রুত গতিতে এগিয়ে গেলাম ওনার দিকে। বিছানায় শুয়ে রাখা হয়েছে রায়কে। বাড়ির পুরুষ বলতে এই ঘরে কেবল ধ্রুবই আছেন। পেছনে দু হাত রেখে গম্ভীর চোখে তাকিয়ে আছেন বৈদ্যের দিকে। রায়ের শিয়রে বসে গুনগুনিয়ে কাঁদছেন রায়ের মা। আমি ওনার দিকে খানিক বিরক্ত দৃষ্টিতে তাকালাম। কাল থেকে ওনার মেয়ে কক্ষে আটকে রয়েছে, অথচ উনি মা হয়ে একবার খোঁজ নিতেও আসেননি। আসা উচিত ছিল তো, আর এখন গুনগুনিয়ে কাঁদছেন। আমার দৃষ্টি ওনার থেকে সরল বৈদ্যের কথায়। তিনি বললেন, মাথায় গভীর আঘাত পাওয়ায় অজ্ঞান হয়ে গেছে, জ্ঞান ফিরতে একটু সময় লাগবে, চিন্তার কিছু নাই। আর শরীরটাও অনেকটাই দুর্বল লাগছে, ভালো মন্দ খাওয়াতে হবে।
কথা শেষ করে কিছু জড়িবুটি দিলেন বৈদ্যমশাই। ধ্রুব কক্ষ থেকে বেরিয়ে গেলেন ওনাকে খানিকটা এগিয়ে দিতে। এ কক্ষে রয়ে গেলাম আমি, শাশুড়ি মা আর রায়ের মা। রায়ের মায়ের কান্না তখনও বিদ্যমান। আমি খানিক ত্যক্ত হয়ে বলে উঠলাম, পিসিমা আপনি কি একটু চুপ করবেন? উনি ভ্রুকুচকে আমার পানে তাকালেন, ক্ষেপে বলে উঠলেন,
কেন দেখতাছস না আমার মাইয়াটা কি হয়েছে?
রায়ের কপালে বাঁধা পট্টিটায় হাত বোলাতে বোলাতে কথাটা বললেন উনি। প্রত্যুত্তরে আমি বলে উঠলাম, আপনার এই স্নেহ মমতা অতিরঞ্জিত মনে হচ্ছে। কাল থেকে এই ঘরে বদ্ধ অবস্থায় অজ্ঞান হয়ে পড়েছিল আপনার মেয়ে, খোঁজ নিয়েছেন রে একবারও? এখন আপনার মাতৃত্ব জেগে উঠেছে? প্রশ্ন এটা একজন মায়ের নিকট। আমার কথাটা ওনার গায়ে লেগেছে ভীষণ। উনি বিছানা ছেড়ে উঠে দাঁড়ালেন এবার, ক্রুদ্ধ স্বরে বলে উঠলেন,
আমারে এগুলো বলতাছো তুমি? আমারে? নষ্ট মাইয়া কোথাকার! এই সব কিছু তোমার লাইকা ঘটছে।
পিসিমার বলা কথায় আমি স্তব্ধ হয়ে তাকালাম। ক্ষণকাল বাদেই অক্ষিকটরে অশ্রু জমতে শুরু করলো। শাশুড়ি মা বলে উঠলেন,
আহা, চাপা চুপ করবে?
আমি সেখানে আর দাঁড়ালাম না। দ্রুত বেগে কক্ষ থেকে বেরিয়ে আসার জন্য ঘুরে দাঁড়ালাম। দরজায় কাছটায় এসে ধ্রুবর সাথে মুখোমুখি হলাম আমি। আমার চোখ তখন অশ্রুতে পরিপূর্ণ। আমি ওনাকে কিছু না বলে ওনার টলমল চোখ নিয়েই বেরিয়ে আসলাম ঘর থেকে। কালকের অচেনা লোকটাকে যেখানে বন্দি করে রাখা হয়েছিল সেখানে দুপুরের আগে আগে উপস্থিত হয় ধ্রুব। মাটির দেওয়াল, ছনের ছাউনি দেওয়া ঘরটার দিকে চেয়ে দায়িত্বে থাকা দুজন পালোয়ানের সন্ধান চালায় সে। দুজনকে দেখা যায় অদূরই গাছের ছায়ায় বসে থাকতে। ধ্রুবর উপস্থিতি চোখে পড়তেই বসা থেকে উঠে ধ্রুব নিকটে এসে দাঁড়ায় তারা। ধ্রুব বলে,
দরজাটা খোলো।
ধ্রুবর কথা শেষ হতে না হতেই দরজা খুলে দেওয়া হয়। মাটির ঘরটার দরজা ধ্রুবর উচ্চতার চেয়ে কম হওয়া একটু নিচু হয়ে ভেতরে প্রবেশ করে ধ্রুব। ভেতরে প্রবেশ করতেই অর্ধচেতন হয়ে পড়ে থাকা লোকটা নজরে আসে। শ্যামলা দেহে অসংখ্য মারের দাগ, জায়গায় জায়গায় রক্ত শুকিয়ে চামড়ার সাথে মিশে আছে। লোকটা বিড়বিড় করে কিছু বলছে। ধ্রুব কান খাড়া করে সেটা শোনার চেষ্টা করে।
পানি, পানি।
লোকটা পানির জন্য কাতরাচ্ছে। ধ্রুব আশেপাশে তাকিয়ে পানির খোঁজ করে। মাটিতে পিতলের গ্লাসে সামান্য পানি দেখতে পায় সে। সেটা নিয়ে লোকটার চোখে মুখে নিক্ষেপ করে সে। এতক্ষণ ধরে বন্ধ করে রাখা চোখ দুটো মেলে তাকায় লোকটা। ধ্রুবর গম্ভীর মুখপানা ভেসে ওঠে তার অক্ষিপটে। লোকটা একটা ঢোক গেলার প্রয়াস চালায়, কিন্তু গলা শুকিয়ে কাঠ। ধ্রুব হাঁটু ভেঙে লোকটার সামনে বসে। একটা ভ্রু উঁচিয়ে শক্ত কণ্ঠে বলে ওঠে,
কালকে করা আমার প্রশ্নটা মনে আছে নিশ্চয়? যত তাড়াতাড়ি উত্তর পাবো ততই তোমার জন্য মঙ্গল।
লোকটা দীর্ঘদেহী ধ্রুবর পানে তাকিয়ে কালকের ঘটনার স্মৃতিচারণ করে, তারপর ভয়ে ভয়ে তাকায় তার দিকে। জমিদার পুত্রের আদর্শ আর ব্যক্তিত্বে পুরো গ্রাম মুখরিত থাকলেও তার রাগ সম্বন্ধে অবগত গুটি কয়েক মানুষ। লোকটাকে মৌন দেখে ধ্রুব পালোয়ান দুজনকে চাবুক নিয়ে আসার আদেশ দেয়। সোজা আঙুলে ঘি উঠবে না বোঝা যাচ্ছে। চাবুক দিয়ে আসা হলে ধ্রুব সেটা হাতে পেঁচাতে পেঁচাতে বলে ওঠে,
তোর ভাগ্য ভালো যে আমার স্ত্রীকে স্পর্শ করার প্রয়াস করেও তুই ব্যর্থ হয়েছিস। তুই যদি সেই ব্যক্তির নাম না বলিস তবে এর থেকে দ্বিগুণ মার আমি তোকে মারব। জীবনের মায়া আছে তো নাকি? হ্যাঁ।
কথা কানা শেষ করেই লোকটার গায়ে চাবুক মারে ধ্রুব। ব্যথায় আর্তনাদ করে ওঠে লোকটা, চোখে মুখে ভয় ফুটে ওঠে। ধ্রুব তখন বেশ ক্রোধান্বিত। লোকটার গায়ে দ্বিতীয়বারের ন্যায় মারের আঘাত পড়তেই সে বলে ওঠে,
আমি বলছি মালিক, বলছি।
প্রাতকালে সমাপ্ত হয়ে মধ্যাহ্নের সূচনা হতেই স্নান সেরে এলাম আমি। ভেজা কাপড়গুলো শুকোতে দিয়ে এসে মাথা থেকে গামছাটা খুলে ফেললাম আমি। অমনি আমার দীর্ঘ কেশ উন্মুক্ত হয়ে ছড়িয়ে পড়ল পিঠ জুড়ে। কোকড়া চুলে জলের স্পর্শ লাগায় সেগুলোকে আরেকটু লম্বা মনে হচ্ছে। আমি মাথার চুল আঁচড়ে সিঁথি করে নিলাম। তারপর সিঁথিতে সিঁদুর লেপটে নিয়ে সরে দাঁড়ালাম আয়নার সামনে থেকে। বিছানার কাছের বিশাল আয়নার সামনে এসে দাঁড়াতেই কিছু একটা মনে হলো। আমি ফের এসে দাঁড়ালাম আয়নার সামনে। টিপের কৌটো থেকে একটা টিপ বের করে পরে নিলাম। আপনা আপনি মুচকি হেসে উঠলাম আমি। পরক্ষণেই মিলিয়ে গেল সেই হাসি। মন খারাপের মাত্রা একটু বেশিই আজকে। আলগোছে জানলার কাছটা এসে ফের দাঁড়ালাম আমি। তখনই দরজার শব্দ হলো। আমি ফিরে তাকাতেই ধ্রুবর অবয়ব ভেসে উঠল অক্ষিকোটরে। আমি মৃদুস্বরে বলে উঠলাম, কোথায় ছিলেন? তারপর ওনার দিকে তাকাতেই খেয়াল করলাম একেবারে স্নান সেরে এসেছেন উনি। পরনে আকাশি বর্ণের নতুন ফতুয়া আর সাদা পাঞ্জাবি। আমার প্রশ্নের জবাব দিতে দিতে আমার পাশে এসে দাঁড়ালেন উনি। আমি দৃষ্টি নত করে নিলাম। ধ্রুব আমাকে বিছানায় বসিয়ে দিয়ে আলতাপূর্ণ একটা বাটি নিয়ে আসলেন। মেঝেতে বসে আমার পা যুগলের দিকে হাত বাড়াতেই আমি পা সরিয়ে নিলাম। চোখ কপালে তুলে বলে উঠলাম, আপনি ফের এমনটা করছেন? আপনি আমার স্বামী ধ্রুব, এভাবে যখন তখন পায়ে হাত দেবেন না।
উনি আমার কথা কানে তুললেন না। আমি বিছানা ছেড়ে নেমে ওনার মতো করেই মেঝেতে বসলাম। উনি আলতায় তুলি ভেজাতে ভেজাতে বললেন,
যখন স্বয়ং ঈশ্বর নিজের প্রিয়তমার পায়ে হাত দিতে দ্বিধাবোধ করেন না, তখন আমি তো সামান্য একজন মনুষ্য। আমি ছুলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে?
কথাটা বলে উনি আমার পায়ে লাল রাঙা আলতা ছোঁয়ালেন। আমি আমার পায়ের থেকে দৃষ্টি সরিয়ে ওনার দিকে তাকালাম। রেশমি ভেজা চুল কপালে এসে ঠেকেছে ওনার। চোখের পাপড়িতে লেগে থাকা সূক্ষ্ম পানির কণা বলে দিচ্ছে ভালো করে মুখটাও মোছেননি উনি। গভীর চোখের তীক্ষ্ণ দৃষ্টি নিজের অর্ধাঙ্গিনীর পায়ে আলতা আঁকায় মগ্ন। উনি আমার দিকে না তাকিয়েই ডেকে উঠলেন,
নির্বাণী,
হুম?
তোমার জন্য আরেকটি সম্বোধন বরাদ্দ আছে, সেটা কি তুমি জানো?
আমি ভ্রুকুচকে বললাম, না, কি সেটা? ধ্রুব আঁকায় খুব ব্যস্ত। আমি এবার পায়ের দিকে তাকালাম। আজকে নিখুঁতভাবে আলতা এঁকেছেন উনি। পায়ের মাঝখানের নিখুঁত বৃত্তটার চারপাশে ছোট ছোট ফোঁটা আঁকতে আঁকতে উনি বলে উঠলেন,
মম হৃদয় বিহারিণী।
খানিক চমকে ওনার দিকে তাকালাম আমি। আমার পানে এবার দৃষ্টি নিলেন উনি। ঠোঁটের কোণে সূক্ষ্ম হাসি লেপ্টে আছে ওনার। উনি এবার মৃদু শান্ত স্বরে বলে উঠলেন,
হৃদয়ের সমস্ত প্রেম তার প্রতি অর্পণ, মম অন্তঃস্থলে যার সর্বক্ষণ বিচরণ।